জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা ঠিক যেইভাবে তুমি কে আমি কে রা*জাকার রা*জাকার স্লোগানে উত্তাল করে রেখেছিল পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, ঠিক সেই জুলাইয়ের আরো
পরের বছর এসে আমরা আসলে এক্সপিরিয়েন্স করতে পারবো। সেই জায়গা থেকে আসলে খুব ভালো লাগছে যে আমরা আসলে জিনিসটা করতে পেরেছি, আমাদের আন্দোলন সফল হয়েছে, আমরা জিনিসটা আবার আবার ইউজ করতে পারছি।
রা*জাকার রা*জাকার স্লোগানটা তখন কেমন ছিল, আপনার কাছে কেমন লেগেছিল যখন স্লোগানটা দিয়েছিলেন?
স্লোগান দেওয়ার আগে প্রথম কথা ছিল যখন ফ্যাসিস্ট সরকার বলেছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতি যদি কোটা না পায় তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, সেই জিনিসটা আসলে আমাদের খারাপ লাগা থেকে স্যাটায়ার ভাবে আসলে বলা যে তুমি কে আমি কে রা*জাকার রা*জাকার, এবং পরবর্তী স্লোগানটা ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তাই স্বৈরাচারের বিদ্রুপ করে আসলে আমাদের এই স্যাটায়ার ভাবে স্লোগানটা দেওয়া।
জুলাই আন্দোলনের সময় সবচেয়ে খারাপ লাগা বা সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটি ছিল আপনার কাছে?
সবচেয়ে খারাপ লাগার বিষয়টা যদি বলি, প্রথমেই বলবো যে প্রত্যেক মিছিলের আগে দেখা যেত নারী শিক্ষার্থীরা থাকতো, সবাই ভাবতো কেউ যতই খারাপ হোক তারা অ্যাটলিস্ট নারীদের গায়ে হাত তুলবে না, তারা নারীদেরকে কখনো আঘাত করবে না। কিন্তু ছাত্রলীগ আমাদের এই ভুল ভেঙে দিয়েছে, তারা কিন্তু নারীদের আঘাত করেছে, আমাদের অনেক বোন আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এটা আসলে খুব খারাপ লাগার ছিল এবং তারা বয়স লিঙ্গ সব নির্বিশেষে এবং সবাইকে আঘাত করেছে, এটা খুবই খারাপ লাগার ছিল। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা হলো মানুষ নির্বিশেষে, স্ত্রী নির্বিশেষে, সব জায়গায় মানুষ নির্বিশেষে, ইভেন রিক্সাওয়ালা মামারা, ছোট ছোট শিশুরা তারাও আমাদের সঙ্গে ছিল, তারা ছিল বলে আমাদের আন্দোলনটা সফল হয়েছে, এটা খুব ভালো লাগার ছিল।
আজকের দিনটি কেমন উপভোগ করছেন?
আজকে কিন্তু খুবই ভালোভাবে উপভোগ করছি। প্রশাসনকে অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
গত বছর কি প্রশাসনের কোনো ধরনের সহযোগিতা ছিল যখন আপনারা মিছিল নিয়ে বেরিয়েছিলেন?
আমি যদি পার্সোনালি বলি, আমাদের শামসুন্নাহার হল অন্যান্য হলের গেটের তালা ভেঙে আসতে হলে আমাদের হলের গেটের তালা ভাঙতে হয়নি। তারা সেই ক্ষেত্রে কিছুটা সৌহার্দ্যপূর্ণ ছিল, খুব বেশি হেল্পফুল ছিল বলবো না, তবে অন্যান্য হলের চেয়ে কিছুটা সৌহার্দ্যপূর্ণ ছিল। এইটুকুই তো সহায়তা বলবো, এর চেয়ে বেশি আসলে বলা যায় না।
আপনি
আজকে তারা যতটা হেল্প করেছে, তারা যদি সেদিন এতটা হেল্প করতো তাহলে হয়তো আন্দোলন এতদূর গড়াতো না।
আমি সামনে একটা সুন্দর প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি, সারা বছর গেট খোলা রাখতে চাই।
আন্দোলনের পরিচিত মুখ, সবসময় সামনে থাকতেন, আজকে পিছনে কেন?
না, পরিচিত খুব সেই জন্য যে সামনে থাকতে হবে এরকম না। আমরা তো আসলে আন্দোলনের ফেস হওয়ার জন্য আন্দোলনে যাইনি, অংশগ্রহণ করার জন্য আমরা আন্দোলনে গিয়েছি, যেন সবার অংশগ্রহণে আন্দোলনটা সফল হয়।
এই কাজটা করতে পারলে সবচেয়ে বেশি খুশি হতাম আমি। আমরা ওরকম একটি বাংলাদেশ চাই যখন আমরা
সফল হয়েছে এটাই বড় কথা, আমরা সামনে থাকতে হবে এটা খুব বড় কথা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের
24 গণ অভ্যুত্থানের 14 জুলাই
তখন আমাদের নিরাপত্তার অভাব ছিল, কারণ প্রশাসন আমাদেরকে কোনো সহায়তা করেনি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহায়তা করেনি। সে কারণে এখন আসলে আনন্দের বিষয়, যেমন এখন আমাদের পুলিশ প্রোটেকশন দিচ্ছে, আশেপাশে পুলিশ আসে, কিন্তু তখন আসলে এরকম কোনো
ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থী দিবস।
কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি নাও আমি নই। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়? এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। চেয়েছিলাম অধিকার, হয়ে গেছে রাজাকার। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? লাল শহীদের রক্ত কেনা, লাখ শহীদের রক্ত কেনা। কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়? এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। চেয়েছিলাম অধিকার, হয়ে গেছে রাজাকার। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি নও আমি নই।
তুমি কে, আমি কে? এই তুমি কে, আমি কে? চেয়েছিলাম অধিকার, এই চেয়েছিলাম অধিকার। কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। তুমিও নও, আমিও নই, এই তুমিও নও, আমিও নই। কে রাজাকার, কে রাজাকার? এই কে রাজাকার, কে রাজাকার? নারীদের অ্যাকশন।